পশ্চিমবঙ্গে পরিবর্তনে বিউগল বেজে গিয়েছে। হলদিয়ার সভা থেকে হুঙ্কার দিয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, দু হাজার একুশে নন্দীগ্রামে যা হয়েছিল এখন পশ্চিমবঙ্গে সেটা হবে। দু হাজার উনত্রিশের আগেই কেন্দ্রের সরকার পড়ে যাবে বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই পাল্টা দিতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন তাকে আঘাত করলে ভারত হেলিয়ে দেবেন। এখন যা অবস্থা, পশ্চিমবঙ্গের মানুষ এপ্রিল মাসে মমতা বন্দ্যোপাধ্যায়কেই হেলিয়ে দেবে। তিনি আরো বলেছেন, পঞ্চায়েত ভোটে তৃণমূল নেতাদের ব্যালট খেতে দেখেছেন। তৃণমূল সর্বভুক, সব খেয়ে হজম করে দিচ্ছে। এদের সরাতে মানুষ একত্রিত হচ্ছে।
পশ্চিমবঙ্গে টাইম এসে গেছে, কাঁটা ফুটেছে মুখ্যমন্ত্রীর পায়ে। কালকে বনগাঁতে কি ভাষা, হিলিয়ে দেব ভারতবর্ষকে। এ তো শাহজাহানের ভাষা, এ তো অনুব্রত কেষ্টর ভাষা, এই ভাষা তো গুন্ডাদের ভাষা। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে হিলিয়ে দেব। আরে মমতা ব্যানার্জি, নন্দীগ্রামে আপনাকে ভোটাররা হিলিয়েছে একবার, এবার ছাব্বিশে বাংলার জনগণ আপনাকে হিলিয়ে দেবে।